গোপন খবরের ভিত্তিতে আমতলী থানার পুলিশ বুধবার ওএনজিসি ফার্স্ট গেট সংলগ্ন এলাকা থেকে নব্বই কেজি গাঁজা সহ গাড়ি চালককে আটক করে থানায় নিয়ে আসে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সাব ইন্সপেক্টর মৃণাল পাল বলেন, পুলিশের কাছে খবর ছিল আমতলী থেকে মধুপুরের দিকে গাঁজা নিয়ে যাচ্ছে একটি প্রাইভেট গাড়ি। ওএনজিসি ফার্স্ট গেটের সামনে আরেকটি গাড়িকে সজোরে ধাক্কা দেয় গাঁজা বোঝাই গাড়িটি, তাতে আহত হয়েছে গাড়ির চালক। পুলিশ দুর্ঘটনাগ্রস্ত দুটি গাড়ি উদ্ধার করে আমতলী থানায় নিয়ে আসে। ধৃত চালকের নাম বিশ্রপ নম, তার বাড়ি মধুপুর থানাধীন দেবীপুর এলাকায়। বুধবার তাকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে তোলা হয়েছে। তবে কোথা থেকে এই গাঁজাগুলি আনা হয়েছে, কোথায় নিয়ে যাওয়া হবে এই বিষয়ে চালককে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছেন পুলিশের আধিকারিকরা। এদিকে প্রত্যক্ষদর্শীদের মতে গাঁজা উদ্ধারের পেছনে আমতলী থানার পুলিশের কোনো ভূমিকা নেই। ভোরে গাঁজা নিয়ে আমতলী থেকে মধুপুরের দিকে যাচ্ছিল গাঁজা বোঝাই গাড়ি। যদি ওএনজিসি সংলগ্ন স্থানে দুর্ঘটনায় পতিত না হতো তাহলে গাঁজার কোনো হদিশ আমতলী থানার পুলিশের পক্ষে পাওয়া সম্ভব ছিল না। দুর্ঘটনার পর পুলিশ নিজেদের ক্রেডিট দেখাতে চাইছে।
আজকে আমাদের নাইট অফিসার হিরেন দেববর্মার কাছে একটি গোপন সূত্রের ভিত্তিতে খবর আসে যে আগরতলার দিক থেকে একটি গাড়ি, যার number T R zero one B B zero five six two Maruti Suzuki, কিছু গাঁজা নিয়ে আমাদের আমতলি হয়ে মধুপুরের দিকে যাবে। এই খবর পাওয়া মাত্র উনি ভোরবেলা একটি অ্যাম্বুশে বসেন আমাদের পেট্রোল পাম্পের কাছাকাছি, কিন্তু কোনো না কোনোভাবে গাড়িটা সেখান থেকে ছুটে আসে। তখন আমরা পিছু ধাওয়া করি এবং ওএনজিসি গেটের সামনে আসা মাত্র এই গাড়িটা আরেকটা গাড়ির সাথে সংঘর্ষ হয় এবং আমরা গাড়িটাকে সাথে সাথে ডিটেক্ট করি এবং গাড়িটাকে চেক করার পর আমরা টোটাল পাঁচটি বস্তার মধ্যে নব্বই কেজি গাঁজা পাই এবং ড্রাইভার সমেত গাঁজা নিয়ে আমরা থানাতে আসি সমস্ত প্রসিডিউর মেনটেন করার পর।
Bureau report, Riddhi Network.